জয় শ্রীকৃষ্ণ, Radhe radhe. আজ 5ই নভেম্বর, 18ই কার্তিক, বুধবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পবিত্র রাস পূর্ণিমা, যাকে আমরা কার্তিক পূর্ণিমা, দামোদর পূর্ণিমা এবং ত্রিপুরী পূর্ণিমাও বলে থাকি। অনেকেই হয়তো বাড়িতে গোপাল পুজো, রাধাকৃষ্ণের পুজো বা সত্যনারায়ণের ব্রত পালন করছেন আজকের দিনে। আজকের এই পূর্ণিমা তিথি এতই মহাপবিত্র যে কোনো রকম মাঙ্গলিক বা শুভ কাজ আজ সম্পন্ন করলে তার অক্ষয় অখণ্ড ফল লাভ হয়ে থাকে। আজকের দিনটাকে দেব দীপাবলির দিনও বলা হয়। ভগবান বিষ্ণুর নিদ্রা থেকে জাগরণ হওয়ার আজকের এই দিনে দেবতারা আনন্দে এই দিনে দীপাবলি উদযাপন করেন। এছাড়াও এই দিনে গুরু নানকের আবির্ভাব ঘটেছিল। তাই নানা কারণে বছরের এই বিশেষ দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, দিনের যে কোনো সময় রাস পূর্ণিমার এই ব্রতকথাটি একবার হলেও অবশ্যই শ্রবণ করবেন। কোনো কারণে যদি পুজো করতে নাও পারেন, রাধাকৃষ্ণের কাছে ভক্তিভরে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। আজকের দিনে এই ব্রতকথাটি শ্রবণ করলেও পূর্ণিমার ব্রতের ফল অনেক অংশেই লাভ করা যায়। রাস পূর্ণিমা আসলে কি? কেন ভগবান শ্রীকৃষ্ণ Vrindavan এর গোপিনীদের সাথে রাস লীলা করেছিলেন? সর্বোপরি শ্রীকৃষ্ণ গোপিনীদের ত্যাগ করে কেন পুনরায় ফিরে এসেছিলেন? আজকের এই ব্রতকথাতে সব কিছু আলোচনা করা হয়েছে। আশা করি সম্পূর্ণ ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। শুরু করছি রাস পূর্ণিমা তথা কার্তিক পূর্ণিমার ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, Radhe radhe. এই পবিত্র রাস পূর্ণিমার ব্রত কথাটি বিষ্ণু পুরাণে বর্ণনা করা হয়েছে। ভগবান ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের পরাজিত করার পর কামদেবের অহংকার প্রবল উচ্চতায় পৌঁছে যায়। তাই তিনি কৃষ্ণকে নিজের জয়ের তৃষ্ণা মেটানোর জন্য অনুরোধ করলেন। শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত পরিকল্পনাই বুঝতে পারলেন।
শ্রীকৃষ্ণ তখন কামদেবকে শীতের আগের ঋতুতে কার্তিক পূর্ণিমার আগে Vrindavan এ যাওয়ার কথা বললেন। তিনি বললেন, ওই দিব্য রাতে তিনি কোটি কোটি গোপিনীদের সঙ্গ উপভোগ করবেন। যদি তাদের কারো প্রতি আমার সামান্যটুকু আবেগ থাকে, আপনি জিতে যাবেন, অন্যথায় আপনি হেরে যাবেন। সেই রাতেই ভগবান কৃষ্ণ যোগমায়ার দ্বারা সমস্ত Vrindavan এর উজ্জ্বলতা এবং দেবত্ব আরও বৃদ্ধি করলেন। এই উদ্দেশ্য সাধনের জন্য এটি একটি নিখুঁত রাত ছিল। Vrindavan এ ফুল ফুটেছিল, পূর্ণিমা আরও উজ্জ্বল হয়েছিল এবং যমুনা নদীর তীরে শীতল মৃদুমন্দ হাওয়া বইছিল। এই উত্তেজক পরিবেশের মধ্যে ভগবান কৃষ্ণ তার বাঁশিতে একটি মায়াময় সুর বাজাতে লাগলেন। সুরটি গোপীদের আকৃষ্ট করেছিল, তাদের আবেগ শীর্ষে উঠেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসার প্রভাবে তারা সকলেই তাদের ভয়, ধৈর্য এবং লজ্জাকে পিছনে ফেলে প্রিয় কৃষ্ণের সাথে দেখা করতে দৌড়েছিল। তাদের মধ্যে কয়েকজনকে তাদের স্বামীরা বাধা দিয়ে বাড়িতে টেনে নিয়ে যায়, কিন্তু শুধুমাত্র তাদের শারীরিক দেহটাই রয়ে গেল। তাদের আত্মা চলে গেল Vrindavan এ গোপীদের সাথে দেখা করতে। যমুনা নদীর তীরে Vrindavan এ গোপীরা তাদের পরিচিত
কদম্ব গাছের নিচে Vrindavan বিহারীকে দেখতে পেলেন। যোগমায়া সমস্ত গোপিনীদের মাথা থেকে পায়ের পাতা অবধি সাজিয়ে দিল সুন্দরভাবে। ফলে ওই গোপীরা কিন্তু সাধারণ নারী ছিলেন না। মৈত্রী জিজ্ঞাসা করলেন, গোপীরা কৃষ্ণকে তখনও পরব্রহ্ম বলে গণ্য করেননি, তখন তাদের আবেগের এই ভিত্তি কী ছিল? পরাশর বললেন, শিশুপালের মতন একজন হতভাগ্য ব্যক্তি যিনি সর্বদা ভগবান কৃষ্ণকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, তিনি যদি সর্বোত্তম পথ পেতে পারেন, তখন গোপীদের জন্য কোনো সন্দেহ থাকাই উচিত নয়, যাদের ভগবানের প্রতি এমন গভীর অনুরাগ ছিল। তাই গোপীরা এসে শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন তাদের ভক্তি পরীক্ষা করতে এবং কামদেবের সম্মান বৃদ্ধি করার জন্য। ভগবান বিষ্ণু তাদের বললেন, হে গোপীবৃন্দ, এই রাতে এই চত্বরে থাকা তোমাদের জন্য উপযুক্ত নয়।
তোমরা বাড়ি ফিরে যাও এবং স্বামীর সেবা করো। তোমার কর্তব্য অবশ্যই করতে হবে। আগে তুমি তোমার স্বামী এবং সন্তানদের কাছে যাও, তাদের সান্ত্বনা দাও। গোপীরা অবশ্য বলল, গোবিন্দ, আমরা সকল জাগতিক কামনা বাসনাকে পিছনে ফেলে তোমার কাছে এসেছি। এখন ফিরে যাওয়া আমাদের জীবনকে নষ্ট করার মতো। তোমার পায়ের কাছে থাকার পরেও কেউ যদি জাগতিক কাজে ফিরে আসে, সেটাই তো বড় দুর্ভাগ্যের ব্যাপার। এই কথাগুলো গোপীদের দিব্য অনুভূতির প্রতিফলন ঘটিয়ে ভগবানকে অত্যন্ত প্রসন্ন করল। তিনি তাদের সঙ্গ উপভোগ করতে লাগলেন, কিন্তু প্রভুর সান্নিধ্যের কারণে গোপীদের মধ্যে একটা অহংকার বোধ কাজ করতে লাগলো। তারা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবতী ভাবতে শুরু করলেন। তাদের মনের অহংকার দূর করতে এবং তাদের প্রকৃত শিক্ষা দেওয়ার নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের মধ্যে থেকে অদৃশ্য হয়ে গেলেন। ভগবানের অন্তর্ধানের পর গোপীরা কিং কর্তব্য বিমুখ হয়ে গেলেন। তাদের হৃদয়ে দুঃখের আগুন জ্বলে উঠল। প্রভুর চরণে তারা তাদের নিজেদের সর্বস্বকে উজাড় করে দিয়েছিলেন। তারা সম্পূর্ণরূপে কৃষ্ণের প্রেমে মিশে গিয়েছিলেন। এইভাবে আবেগ দ্বারা চালিত গোপীগণ ভগবান কৃষ্ণের সন্ধান করতে লাগলেন। তারা গাছ, লতাপাতা এবং বনের পাখিদের কাছে তাদের প্রিয়তম কোথায় জানতে চাইলেন। তখন তারা এক জায়গায় তার পায়ের ছাপ দেখতে পেলেন এবং যেখানে কৃষ্ণের পায়ের ছাপ ছিল তার পাশেই রাধার পায়ের ছাপও দেখতে পেলেন। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের মধ্যে থেকে অন্তর্ধান হওয়ার পর রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন, যার ফলে রাধারানী অন্য গোপীদের থেকে নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। তারা একসাথে পথ চলছিলেন। একসময় রাধা কৃষ্ণকে বললেন, হে প্রভু, আমি এখন আর হাঁটতে পারছি না, আমার কোমর পা ক্লান্ত, দয়া করে আমাকে আপনার কাঁধে নিয়ে যেখানে খুশি নিয়ে যান। তার অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কাঁধে নিয়ে যেতে রাজি হলেন, কিন্তু রাধারানী তার কাঁধে উঠতেই তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপর রাধা সেখানে বসে কাঁদতে লাগলেন।
এবং অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। অন্যান্য গোপীরা সেখানে পৌঁছে রাধাকে অচেতন অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেন। রাধাসহ সকলে তখন যমুনার তীরে ফিরে আসেন এবং কৃষ্ণের আবির্ভাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন। প্রিয় গোপীরা এরপর থেকে কৃষ্ণের বিরহে দিন অতিবাহিত করতে লাগলেন। তাদের এই অবস্থা দেখে ভগবানের হৃদয় গলে গেল এবং তিনি তার ধৈর্যকে বিসর্জন দিয়ে গোপীদের মাঝখানে এসে উপস্থিত হলেন। তার সুন্দর মুখে একটা ছোট্ট মিষ্টি হাসি খেলে গেল। তিনি তাজা বৈজয়ন্তী ফুলের মালা এবং একটি হলুদ বস্ত্র পরিধান করেছিলেন। তার সৌন্দর্য কামদেবকেও নাড়া দিতে পারত। তাদের মাঝে আবারও তাদের প্রিয় কৃষ্ণকে দেখে গোপীরা নতুন জীবন লাভ করে। তারা সকলেই ভগবানকে আলিঙ্গন করতে লাগলেন এবং এইভাবে তাদের শরীরে যে বিচ্ছেদের আগুন জ্বলছিল তা নিমেষেই অন্তর্হিত হল। এরপর ব্রজ সুন্দরীদের নিয়ে ভগবান কৃষ্ণ যমুনার তীরে আসেন। গোপীরা তখন ভগবান শ্রীকৃষ্ণকে তার অন্তর্ধানের কারণ জিজ্ঞাসা করলেন। ভগবান তাদের বললেন, হে প্রিয় গোপীগণ, আমি আমার প্রিয়জনদের দৈহিক প্রেমের আকাঙ্ক্ষার প্রতিদান দিই না। এই কারণে তাদের বিবেক সর্বদা আমার মধ্যে নিমগ্ন থাকে। তাই আমি মিলনের পরেও আত্মগোপন করি, যাতে তোমরা সম্পূর্ণরূপে আমার মধ্যে আত্মমগ্ন হতে পারো। গোপিনীরা বুঝলেন ত্রিজগতের প্রতি শ্রীকৃষ্ণকে কোনো বন্ধনে আটকে রাখা যায় না। যাদের চেতনা সম্পূর্ণরূপেই কৃষ্ণ প্রেমে মগ্ন, ভগবান তার কাছেই ধরা দেন। সেই প্রেমে নেই কোনো আকাঙ্ক্ষা, নেই কোনো দৈহিক চাহিদা, নেই কোনো অহংকারের প্রতিফলন,
নেই কোনো বন্ধনে আটকে থাকা। এইভাবে শ্রীকৃষ্ণ মানব জীবনের পরমার্থ বুঝিয়ে গোপীদের অন্তর পরিশুদ্ধ করেন। এর ফলে যেমন গোপীদের মনের অহংকার চূর্ণ হল, তেমনি চূর্ণ হল কামদেবের অহংকার। শ্রীকৃষ্ণের এই রাসলীলা আসলে কোনো দৈহিক বা বাহ্যিক মায়ামোহ নয়, এটি হলো পরমাত্মার সঙ্গে অন্তরাত্মার মিলন মেলা, ভক্তের সাথে ভগবানের মহামিলন।
বন্ধুরা, আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সবাইকে radhe radhe.